হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম আমি যেভাবে চিকেন ফ্রাই রান্না করি বা চিকেন ফ্রাই রেডি করি, সরি, সেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তবে আমি পুরোটা দেখাতে পারছি না, কারণ যখন এগুলো রেডি করেছিলাম তখন ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, কারণ নিজের হাতে ক্যামেরা ধরা স্ট্যান্ডেই করি, আর হচ্ছে যখন এগুলো ধরে ফেলি তখন তো আসলে সম্ভব হয় না ভিডিওটা করা। তো যতটুকু পেরেছি আমি করেছি। তো মুরগিটা ছিল বিশাল বড় আসলে। তো সেই মুরগিটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে আমি সুন্দর করে একদম মেরিনেট করে কিন্তু কিভাবে আমি মানে ডিপে রাখি এবং বাচ্চাদের যখন মন চায় তখন আমি দিতে পারি, বা ওই সময় যদি কোনো গেস্ট চলে আসতে পারে সে তখনও আমি বের করে ভেজে দিই। তো সুন্দর করে মুরগিটা ধুয়ে কিন্তু পানি ঝরা দিতে হবে। আমি কিন্তু পানি সহজে রাখি না সত্যি কথা বলতে। আর আমি একটু সাদা যে কিচেন টাওয়ালগুলো আছে সেগুলো দিয়ে মুছে কিন্তু আমি রেখেছিলাম। আর এদিক দিয়ে আমি কি কি পেস্ট করে দিয়েছি এটার মধ্যে বলে দিচ্ছি। ধনেপাতা ছিল, আদা রসুন পেঁয়াজ টিয়াজ যত যা রকমের ছিল আমি এটার মধ্যে দিয়ে ইচ্ছাকৃতভাবেই মানে একদম তরতাজাটা দিয়ে আমি ব্লেন্ড করেছি যেন আমার একসাথে হয়ে যায়। লেবুর রস দিয়েছি এটার মধ্যে। এখন দিলাম হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার, আর যার যেমন ইচ্ছা সত্যি কথা, কাঁচামরিচ দিয়েছি, ধনেপাতা দিয়েছি, সেটা তো দেখলেনই। আর হচ্ছে গিয়ে এটার যে একটা আলাদা একটা মশলা পাওয়া যায় সেই মশলাটা সহকারে কিন্তু আমি দিয়েছি। মানে চিকেন ফ্রাই মশলাটা আমি খুব একটা দেই না, আমার ছেলে সবসময় বলে মা মশলাটা দেওয়া মানে প্রয়োজন হয়, অথেন্টিক যে একটা ব্যাপার থাকে সেটা আমি রেখে দিই। এই তো এখন আমি ডিম দিলাম, আর হচ্ছে দিলাম সয়া সস। আর সয়া সস দিলে আপনারা সেই বুঝে লবণটা দিবেন। সয়া সসের মধ্যে যেহেতু লবণ থাকে সবাই জানেন মোটামুটি, আমি এই জন্যই বলছি সবাই জানেন, কারণ হচ্ছে এখন আর কেউ আসলে পারি না বা এটা কি দিয়ে করে এটা কেউ কিন্তু বলে না। তবে আমি যেভাবে করি সেভাবেই আমি আর কি আপনাদেরকে সাথে শেয়ার করলাম। আর বড় ভিডিও যেহেতু আপনাদের সাথে সবসময় আমার উপস্থাপন করতেই হবে, তাই আমি আমার মতো করে করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই তো আমি এখন সুন্দর করে ম্যারিনেট করে কিন্তু অনেকক্ষণ রেখে তারপরে আমি ডিপ ফ্রিজটা করব, ডিপ ফ্রিজে করব। আর হচ্ছে বাকিগুলো যেগুলো যেগুলো আজকে ভাজবো সেগুলো অবশ্য আলাদা আমি রেখে দিয়েছি। আর ছোট ছেলেটা একটু পছন্দ করে, তবে উপরে যে ক্রিস্পিটা থাকে সেটা খায়, মুরগিটা একটু কমই খেতে চায়। বড় ছেলেটা খায় মুরগি চিকেন ফ্রাই, কিন্তু মুরগি রান্না সে কিন্তু খায় না, এমন একটা অবস্থা। এই তো এগুলো সব ফ্রিজে রেখে এখন তারপরে আসলাম সন্ধ্যার সময় ইয়ে করার জন্য, ভাজার জন্য। তো ভেজে একটু সুন্দর মতন ইয়ে করলাম, মানে চুলায় দিলাম তেল পর্যাপ্ত পরিমাণে, আপনাদের পছন্দ মতো আপনারা তেল দিবেন। আর ভিডিওটা আজকে একটু বেশি বেশি উঁচুর দিকে হয়ে গেছে, আমি জানি না যে কার কাছে কেমন লাগছে। তবে এটা আমি কিন্তু সিম্পল ওয়েতেই ভাজি সত্যি কথা বলতে। আমি উপরে যে কোটিংটাতে অনেক টাইম লাগে আমার, এই জন্য আমি কোটিংটা দিই না। তো যেভাবে আমি রেখেছিলাম ঠিক ওভাবেই ভাজলাম, উপরে কোনো রকমের কোনো ইয়ে থাকবে না, কি বলে মানে কোনো কোটিং থাকবে না, একদমই সিম্পল ওয়েতেই আমি ভাজলাম, জাস্ট মোর মানে ইয়ে ভাজাটাই আর কি। তো একটু কড়া করে ভাজলে ভালো লাগে খেতে। আর হচ্ছে গিয়ে মশলা টশলা দিয়ে, সরি, যে কোনো সালাদ টালাদ দিয়ে আপনারা খেতে পারেন। তো আমি এভাবেই পরিবেশন করেছি। আর বাসায় যেহেতু টিচারও আছে, টিচারদেরকেও দেওয়া, হুজুরকেও দেওয়া, বাসায় হাজব্যান্ডও যেহেতু ছিল, তো সব কিছু মিলিয়ে আমি একেবারে একসাথে করে ফেলেছি। তো আজকে এ পর্যন্তই, জানি না কেমন লাগলো চিকেন ফ্রাইয়ের রেসিপিটা। আল্লাহ হাফেজ।